বন্ধুরা, বর্তমান সময়টা বাংলাদেশের আর্থ সামাজিক রাজনৈতিক সব দিকের অবস্থায় অনেক টালমাটাল। রাজনীতির গতি, বেগ, প্রকৃতি কিছুই বোঝা যাচ্ছে না। তো বাংলাদেশের অনেক বন্ধুরা আমার সাথে যারা কন্ট্যাক্টে আছেন তারা এগুলি নিয়ে অনেক ওজর আপত্তি করেন, because তারা সেখানে থাকেন এবং তাদেরকে সেগুলি ছুঁয়ে যায়। ফর এক্সাম্পল, আপনি কাজ করছেন, হঠাৎ করে বিজলি চলে গেল, ইট এফেক্টিং you, আপনাকে এফেক্ট করছে। সো সেই জায়গার মধ্যে থেকে আপনি এফেক্টলেস থাকতে পারেন না, যেটা আমি হয়তো থাকতে পারছি। বাট তারপরেও একটি কথা বলবো, সেটা হচ্ছে your current position is not permanent. Your vision, your dream is a permanent thing. আমি ব্যাপারটা এভাবে দেখি, আমার আশপাশে যা কিছু চলছে চলুক, কিন্তু আমার লক্ষ্য তো নির্ধারিত। আমার ড্রিম, আমার স্বপ্ন যেটা আমি দেখি, আমি সেদিকে হেডিং করছি, আমি সেদিকে যাচ্ছি, সেদিনের অপেক্ষায় আছি এবং সেদিকে যাচ্ছি। Because in my visualisation, আমার মানসপটে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে একটি বিশাল বণিক শ্রেণী হংকংয়ে কাজ করছে, একটি বিশাল বাংলাদেশি ওয়ার্কফোর্স হংকংয়ে কাজ করছে। সেই স্বপ্নকে লালন করে আমি এগিয়ে চলছি। অতএব এখানে বা বাংলাদেশে বা পৃথিবীর যেখানেই যা কিছু হোক, আমার লক্ষ্য কিন্তু একদিকে। যেমন আমি আপনার ধরুন আপনার দিকে তাকিয়ে আছি, এটা আমার লক্ষ্য, আমার চোখ ওদিকে আছে, আমি ওটা লক্ষ্য করে আছি। আশপাশে যা কিছু হচ্ছে সেটা আমার দ্রষ্টব্য বা লক্ষ্য করার বিষয় নয়। Focus is very important. R focus থাকলেই কিন্তু ডিসিপ্লিন খুব আপনা আপনি চলে আসে। কারণ ওখানে পৌঁছাতে হলে যা যা করণীয় সেগুলি না করলে তো পৌঁছাতে পারবো না, সেই আর্জেন্সিটা তো থেকে যায়। Just that's the thing you also need. So your current position is temporary. আজকে আপনি যে বাস্তবতার মধ্যে আছেন কালকে সেটা থাকবে না। যদি আপনি আপনার মানসপটে সেই দিনটা দেখতে না পারেন যেখানে কোনো অডস নেই বা আপনি আপনার মতো করে আপনার জীবন ভুবন গড়ে তুলেছেন, সেটা যদি মানসপটে একবার দেখে নিতে না পারেন, তাহলে আশপাশের জিনিসগুলি আপনাকে বিক্ষিপ্ত করে তুলবে বই কি, সেগুলি ম্যাটার করবে বই কি। কিন্তু আপনি দেখবেন কিছু সাংবাদিক আছে, তাদের আড্ডা চলছে পত্রিকা অফিসে। আমি খুব ছোট সময়ের জন্য কিছু পত্রিকা অফিসে যাতায়াত করতাম অনেক আগে। তো সেখানে দেখেছি যে অনেক কথাবার্তা হচ্ছে, চায়ের ধোঁয়া উঠছে, ডিসকাশন হচ্ছে, বহু মানুষ আসছে, ওর মধ্যেই এডিটার এডিটিং করে যাচ্ছেন, ওর মধ্যেই কেউ তার নিউজটা লিখে যাচ্ছেন। কিভাবে? Because they are habituated to do that. Sometimes আমরা অনেকে মনে করি একদম একটা ঠান্ডা পরিবেশ না হলে বইটা আমি পড়তে পারছি না। Well, it all depends how you focus. If you really focus on that, মাছের বাজারে বসেও কিন্তু আপনি মহাকাব্য লিখতে পারেন, it's possible. আমাদের যে বড় বড় লেখক ছিলেন তারা সবাই কি একেবারে মানে সাজিয়ে গুছিয়ে লিখেছেন? নো, তারা বিভিন্ন বৈরী পরিবেশে লিখেছেন। তাদের ফোকাস ছিল, তাদের ট্যালেন্ট ছিল, তারা তাদের মতো করেছেন, লিখেছেন। So if you have that focus যে আপনি কোথায় আপনাকে দেখতে চান এখন থেকে 1 বছর পরে, এখন থেকে 2 বছর পরে, 5 বছর পরে, শর্ট অ্যান্ড লং, আপনার ড্রিম, আপনার প্ল্যান, সেখানে আপনি কোথায় আপনাকে দেখতে চান সেটা একবার ফিক্সড হয়ে গেলে, মানসপটে দেখতে পারলে আশপাশের জিনিসগুলি আপনাকে বিক্ষিপ্ত করবে না। রাজনৈতিক, আর্থসামাজিক যা কিছু হোক, কারেন্ট যাক অথবা এটা হোক, বা বাইরে কেউ ঝগড়াই করছে, আপনার কিছু যায় আসে না। Because you are heading for your goal, your purpose, and you are on your way. No time to stand and stare. Good luck. Focus. ধন্যবাদ।